সামনের দিকে আগানোর সম্ভাবনাই বেশি এখন আর কি। যারা খায় তারা ওই ইন্ডিয়ান এলসি খায় না।
হুম হুম
কাতি মাসে এমনি গৃহস্থের ঘরে পিস কমে যায়।
হ্যাঁ
বাজার তো কালকে থেকে একটু বাড়া বাড়া শুরু হয়েছে।
যাচ্ছে।
আজকের বাজার আমরা কিনেছি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশশো। কমার কোনো সুযোগ নাই, তার কারণ।
হুট করে কিন্তু আবারও পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি। আজ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ সোমবার অবস্থান করছি পাবনা জেলার পেঁয়াজের পাইকারি বড় হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সেখান থেকে আজ জানিয়ে দেবো সর্বশেষ পরিস্থিতি বাজারে কেমন যাচ্ছে। আমরা এর সঙ্গে যুক্ত হব এক ব্যবসায়িক বড় ভাইয়ের সাথে। চলুন আমরা কথা বলবো আজকে বাজারের সর্বশেষ আপডেট তিনি আমাদের বলবে।
নমস্কার দাদা, কেমন আছেন দাদা?
নমস্কার, এ আছি মোটামুটি ভালো আছি।
আজকে তো পেঁয়াজ দেখছি মাশাআল্লাহ, আজকে মনে হয় কম মনে হচ্ছে, আমার চোখে মনে হচ্ছে আমদানি কম।
হ্যাঁ, পেঁয়াজ অনেক কম, হাটে আমদানি নেই, একেবারেই কম।
আসলে আমদানি হঠাৎ করে কমে যাওয়ার কারণ কি বুঝতে?
কাতি মাস পড়ে যাচ্ছে, কাতি মাসে এমনি গৃহস্থের ঘরে পিস কমে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এখন পেঁয়াজটা আছে গৃহস্থের ঘরে লেগে বেশি আছে ছোট পেঁয়াজ, বড় পেঁয়াজ নাই বললে খুব কমে গেছে আর কি।
ছোট পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ
মানে পেঁয়াজ তো আশ্বিন মাসের পরে পেঁয়াজ ঘরে ভালো থাকে না।
হুম হুম
যাদের অনেক ছিল তাদের হয়তো কম বেশি আছে, আর যাদের অল্প ছিল তারা বেশি শেষ করে দিয়েছে,
ওই তুলনায় কৃষকের ঘরে কম।
কম। হ্যাঁ,
আজকের বাজারে পরিস্থিতি কেমন যাচ্ছে?
আজকের বাজার আমরা কিনেছি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশশো,
তেতাল্লিশশো থেকে চুয়াল্লিশশো, রে বাবা, সর্বোচ্চ বাজার মাশাআল্লাহ।
চুয়াল্লিশশো সর্বোচ্চ বাজার চুয়াল্লিশশো আজকে।
কালকে বাজার কি আবার বাড়া শুরু করলো কাকা?
হ্যাঁ, বাজার তো কালকে থেকে একটু বাড়া বাড়া শুরু হয়েছে,
আসলে আমি শুনতে পেলাম যে বন্দর এই পূজা উপলক্ষে পাঁচ সাত দিন বন্ধ থাকবে।
পাঁচ সাত দিন এক সপ্তাহ এরকম বন্ধ থাকে, প্রতি বছরই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই বন্দর আভাসেই কি আবার লাভ দিল বাজারটা?
আমার লাভ এটাও ঠিক না, পেঁয়াজ তো এমনি মনে করেন দেশি পেঁয়াজটা গৃহস্থের ঘরে এমনি কমিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ আবার আজকে আমরা তার এই কটা পেঁয়াজ কিনি না, আপনারাও জানেন আমরা পেঁয়াজ কিনি হাটে প্রায় দুইশো মনের মতন পেঁয়াজ কিনি, তো আজকে মনে হয় চল্লিশ মনের মতন হয়েছে।
হ্যাঁ, না না না, আপনারা প্রায় এক দুইশো মন কেনেন।
পেঁয়াজই নাই হাটে, না হাটে মালই নাই আজ।
আচ্ছা, মাল তো দিতে পারবেন না, পারবেন হ্যাঁ
এই জন্য আরো খুরচি পাটি টাটি আছে, ওরা মিলে টেলে এই জন্য আমার মাল অনেক কমিয়ে গেছে।
কমে গেছে বাজার। কি সামনের দিকে কাজ নাই? তাহলে কি সামনের দিকে আরো
সামনের দিকে আগানোর সম্ভাবনাই বেশি এখন আর কি, আর কমার কোনো সুযোগ নাই।
আর কমবে না?
তার কারণ আরো আপনার যে মূল কাটার পেঁয়াজটা এই যে দুর্যোগের কারণে আরো পুরো পনেরো দিন এক মাস পিছিয়ে গেল পিছিয়ে গেল।
দুই মাস পিছে পিছে গেল। হ্যাঁ
এই কারণে অনেকের ঘরে যাই বা পেঁয়াজ আছে তারা একটু হালকা হালকা বেচতেছে, এই জন্য বাজারটা আরো বেশি।
হুম আচ্ছা আচ্ছা,
কারণ আরো আপনার যে মূল কাটার পেঁয়াজটা এই যে দুর্যোগের কারণে আরো পুরো পনেরো দিন এক মাস পিছিয়ে গেল পিছিয়ে গেল।
দুই মাস পিছে পিছে গেল। হ্যাঁ
এই কারণে অনেকের ঘরে যাই বা পেঁয়াজ আছে তারা একটু হালকা হালকা বেচতেছে, এই জন্য বাজারটা আরো বেশি।
হুম
যেমন আমাদের মুকামে মনে করেন যে দেশি ছাড়া চলেই না, আমরা কোনোদিনও এলসি কিনি না।
হুম হুম
এই যে হাটে কত হাটে কিংসের পেঁয়াজ আছে আমরা একটাও কিনি না।
হুম হুম
আমাদের মুকামে খালি দেশি খায়।
তাহলে কি দাদা শুধুমাত্র এই ইন্ডিয়ার জন্য আর দেশি পেঁয়াজ কৃষকের ঘরে নাই সেই জন্য বাড়তেছে বাজারটা?
হ্যাঁ, এই জন্যই বাড়তেছে।
সামনে দেখি আশা করা যায় আরো বাড়বে।
সামনের দিকে আশা করা যায় মনে হয় বাড়বে আরো এক এক সপ্তাহের মধ্যে, আরো এক একটু বাড়ার ছাড়া কমবে না।
তাহলে কি পেঁয়াজ কি চলে যাবে পাঁচ হাজারের ঘরে?
পাঁচ হাজারের ঘরে তো আজকে প্রায় চুয়াল্লিশ হাজার হয়ে গেছে, তাহলে পাঁচ হাজারের ঘরে চলেই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও জাম করতে পারে।
এটাও দাম করতে পারে।
আরে বাবা, অনেকেরই বাধা এখনো আছে।
বাদাই পেঁয়াজটা আছে, মানে যারা ব্যবসায়িক বাদাই করছে তাদের ঘরে কম বেশি আছে, কিন্তু অরিজিনাল গৃহস্থের ঘরে খুব কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গৃহস্থের ঘরে নাই পেঁয়াজ। তাহলে দাদা আজকে সর্বোচ্চ মাথা আপনারা কিনলেন তাহলে চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো
তাহলে বাজার ঊর্ধ্বগতি হচ্ছে প্রতিদিনই, আর থামার সম্ভাবনা নাই
বাজার, হ্যাঁ প্রতিদিনই, না আর থামার সম্ভাবনা টাকা দেয় নাই।
নাই। আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় চালচিত্র টিভি কি দিয়েছেন, ধন্যবাদ।
আর
প্রিয় দর্শক, এই তো হলো আজকে বাজারে আপডেট। আর সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ ধুলাউড়ি হাট, সোমবারের হাট, বড় হাট। এখানে কিন্তু দাদারা প্রায় দুইশো মন পর্যন্ত পেঁয়াজ কিনে। আজকে কিন্তু পেঁয়াজ অল্প থাকার কারণে কিন্তু প্রায় আজকে চল্লিশ থেকে পঞ্চাশ মন কিনতে পেরেছে তারা।
না পঞ্চাশ মন হয় নাই
এই তো পেঁয়াজ কিনেছে, পেঁয়াজের চাহিদা কিন্তু তাদের আছে, কিন্তু কৃষকের ঘরে কিন্তু পেঁয়াজ নাই।
দাদা।
তাই এখন কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু ঊর্ধ্বগতি হচ্ছে। কালকে বাজারও ছিল বিয়াল্লিশশো আশি এবং তেতাল্লিশ চুয়াল্লিশশো, বাজার কিন্তু বাড়ছেই।
আচ্ছা নিচ্ছি নিচ্ছি রন
এখন কিন্তু আপনারা একটা যাদের বাধা পেঁয়াজ আছে তারা কিন্তু একটা সুযোগটা নিতে পারেন, আপনারা তারা বিক্রি করে দিতে পারেন বা সামনে দিকে আরো বাড়তে পারে। যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিই।
বিশ বাইশ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।